স্বপ্ন। আপনারা সবাই নিশ্চয় কোনো না কোনো সময় স্বপ্ন দেখেছেন। কখনো কখনো খুব অদ্ভুত, কখনো খুব সুন্দর, আবার কখনো খুব ভয়ঙ্কর। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন আমরা স্বপ্ন দেখি? আর স্বপ্ন মানেই বা কি? আজ আমরা এই রহস্যের জট খুলব। চলুন শুরু করা যাক। যখন আমরা ঘুমাই, আমাদের মস্তিষ্ক কিন্তু পুরোপুরি বন্ধ থাকে না। আমাদের মস্তিষ্ক তখন সারাদিনের তথ্য, অনুভূতি আর অভিজ্ঞতাগুলোকে সাজাতে থাকে। এ সময় আমাদের মস্তিষ্কের REM বা র্যাপিড আই মুভমেন্ট নামে একটা পর্যায় আসে, যেখানে আমাদের চোখ খুব দ্রুত নড়াচড়া করে। আর এই REM স্লিপের সময়ে আমরা সবচেয়ে বেশি স্বপ্ন দেখি। গবেষকদের মতে স্বপ্ন হলো আমাদের অবচেতন মনের একটা প্রতিফলন। এটি আমাদের মনের ভিতরে লুকানো ইচ্ছা, ভয়, দুশ্চিন্তা আর স্মৃতির এক অদ্ভুত সংমিশ্রণ। স্বপ্ন কেন দেখি তা নিয়ে বিজ্ঞানীরা অনেক বছর ধরে গবেষণা করছেন। কয়েকটি প্রধান তত্ত্ব আছে যা নিয়ে আমরা এখন আলোচনা করব। সমস্যা সমাধানের জন্য কিছু বিজ্ঞানী মনে করেন স্বপ্ন আমাদের মস্তিষ্কের সমস্যা সমাধানের একটা উপায়। আমরা জেগে থাকা অবস্থায় যেসব সমস্যার সমাধান করতে পারি না, অবচেতন মনে আমাদের মস্তিষ্ক সেগুলোর সমাধান খোঁজে। আপনি কোনো একটা কঠিন প্রজেক্ট নিয়ে ভাবছেন, অনেক সময় স্বপ্নে আপনি তার একটা সহজ সমাধান পেয়ে যান। স্মৃতি সংহত করার জন্য এই তত্ত্ব অনুযায়ী স্বপ্ন আমাদের মস্তিষ্ককে মজবুত করতে সাহায্য করে। ঘুমের মাধ্যমে আমাদের মস্তিষ্ক সারাদিন দরকারি তথ্যগুলো বাছাই করছে, অপ্রয়োজনীয় স্মৃতিগুলোকে ফেলে দেয় এবং গুরুত্বপূর্ণ স্মৃতিগুলোকে দীর্ঘমেয়াদী স্মৃতি হিসেবে সংরক্ষণ করে। মানসিক চাপ কমানোর জন্য অনেক মনোবিজ্ঞানী বিশ্বাস করেন স্বপ্ন আমাদের আবেগ, মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। যখন আমরা কোনো দুঃখ স্বপ্ন দেখি, তখন আমাদের মস্তিষ্ক আসলে কোনো ভয়ের বা চাপের পরিস্থিতি মোকাবেলা করার অনুশীলন করে। এর ফলে বাস্তবে এমন পরিস্থিতি এলে আমরা সেটির জন্য প্রস্তুত থাকি। বিবর্তনীয় তত্ত্ব। এই তত্ত্ব বলে যে স্বপ্ন হলো আমাদের পূর্বপুরুষদের টিকে থাকার একটা কৌশল। স্বপ্নে তারা বিশাল বিপদ বা শিকারের পরিস্থিতির মুখোমুখি হতো, যা তাদের বাস্তবে এমন পরিস্থিতিতে দ্রুত প্রতিক্রিয়া দেখাতে সাহায্য করত। তাহলে স্বপ্নের কি কোনো বিশেষ মানে আছে? মনোবিজ্ঞানী সিগমুন্ড ফ্রয়েড মনে করতেন স্বপ্ন আমাদের অবচেতন মনের গোপন ইচ্ছা ও আকাঙ্ক্ষা প্রকাশ করে। তার মতে প্রতিটি স্বপ্নের একটি লুকানো অর্থ আছে। যেমন আপনি স্বপ্নে উড়ছেন, তার মানে হতে পারে আপনি কোনো কিছু থেকে মুক্তি চেয়েছেন।
তবে আধুনিক বিজ্ঞানীরা এর সঙ্গে পুরোপুরি একমত নন। তারা মনে করেন স্বপ্ন অর্থ ব্যক্তিভেদে আলাদা হয়। আপনার দেখা একটা স্বপ্নের মানে আপনার জীবনের অভিজ্ঞতা, অনুভূতি এবং পরিস্থিতির উপর নির্ভর করে। তাই কোনো স্বপ্নের সর্বজনীন অর্থ নাও থাকতে পারে। তাহলে বন্ধুরা, সব মিলিয়ে বলা যাক, আমরা কোনো স্বপ্ন দেখি তার কোনো একটা নির্দিষ্ট কারণ নেই। এটি হতে পারে আমাদের মস্তিষ্ককে সচল রাখার একটি কৌশল, অথবা আমাদের মানসিক চাপ বা আবেগকে সামলানোর একটি উপায়। আপনারা কি ভাবেন? আপনাদের দেখা সবচেয়ে অদ্ভুত স্বপ্নটি কি? নিচে কমেন্ট করে আমাদের জানান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে। শুভরাত্রি আর ভালোভাবে স্বপ্ন দেখুন।